আরও ক্লিয়ারলি বলি, আমাদের প্রতি, পুরুষ জাতির প্রতি একটি ক্ষোভ আছে। তো আমরা, হ্যাঁ, সব কিছু মিলে ক্ষোভের হয়তো যথেষ্ট কারণও আছে, কিন্তু আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি সবাই যাতে সমানভাবে, এই সমাজের নারী এবং পুরুষ সবাই যাতে সমানভাবে যার যার অবদান রাখার মতো সুযোগ পেতে পারে, শৈশব থেকেই যাতে সবাই সমান সুযোগ পায় এবং সবাই আসলে সমান সুনাগরিক হিসেবে নিজেদেরকে তৈরি করতে পারে এবং স্মার্ট বাংলাদেশের সত্যিকার অর্থে একজন স্মার্ট নাগরিক হিসেবে পরিণত হতে পারে। আমি জানি যে ওনার যে আমরা কীভাবে জানলাম, সেই পুনাক সভানেত্রী সেটা কীভাবে জানলেন, একটি পত্রিকায়, প্রথম আলো পত্রিকায় ওনার সংগ্রামী জীবনের কথা আসছিল। তখন থেকে ওনার ইয়ে ছিল যে আমরা তো অনেক ভালো কাজ করি, তাহলে আমাদের তো ওনার পাশে দাঁড়ানো দরকার। তো আপনি যে দু একটা ছোট এই দুটো বাচ্চার কথা বললেন, তাদের পড়ালেখা কন্টিনিউ করার জন্য, আর আপনার সার্বিকভাবে আপনার স্কুলকে একটি, মানে একটি, এই কি বলে, দৃঢ় অর্থনৈতিক অবস্থার মধ্যে দাঁড় করানো, তো সেটা আমাদের, আপনার এলাকায় আমাদের অনেক পরিচিত লোকজন আছে, আপনার গোপালগঞ্জে অনেক লোকজন আছে যারা ভালো কাজ করেন। আমি জানি না আপনার প্রতিষ্ঠান ওনাদের নজরে আসছে না কেন। আমরা অনেক অনেক ব্যক্তিগতভাবে অনেক লোকের কথা জানি যাদের বাড়ি আপনার জেলায় এবং তারা অনেক বড় বড় স্কুল প্রতিষ্ঠা করেছেন, অনেক মানে বড় বড় বিল্ডিং বানিয়েছেন, হাজার হাজার ছেলেমেয়েরা তাদের স্কুলে পড়াশোনা করে। কিন্তু আপনার প্রত্যন্ত গ্রামের, আমি যেটা বুঝতে পারছি, প্রত্যন্ত গ্রামে হবে আপনার স্কুল, তাদের নজরে হয়তো পড়েনি, আমরা তাদের নজরে আনবো। আর তারা যদি কিছু না করে, তাহলে আমরা কিছু করার চেষ্টা করবো। Particularly we can take care of two child, যারা ওই যে বাচ্চা দুইটা বললেন পড়াশোনা আটকে যেতে পারে, তাদের পড়াশোনা আটকাবে না। This way, that way তারা পড়াশোনা করবে। আর স্কুলের এই এমপিওভুক্ত বা নানা ধরনের কার্যক্রমের জন্য যারা কাজ করতে পারেন, যারা সহযোগিতা করতে পারেন, তাদের কাছে আপনার কথা আমরা বলবো, অবশ্যই বলবো। তো আমি বিশেষ আর কিছু বলতে চাই না। আমি যে বলছি যে বিখ্যাত উক্তি আসছিল যে একজন শিক্ষিত মা দেন, আমি শিক্ষিত জাতি উপহার দিব। তো আমরা তো একজন শিক্ষিত মায়ের সন্ধান পেয়েছি। সকল শিক্ষিত মাই কিন্তু তত শিক্ষিত না, উনি হয়তো তত শিক্ষিত না, কিন্তু আসলে উনি শিক্ষিত। উনি নিজের জীবন যে সংগ্রাম করেছেন, সেই সংগ্রাম ওই অন্যদেরকে যাতে এত বিপর্যয়ের মধ্যে পড়তে না হয়, সেই জন্য তিনি কাজ করছেন। তিনি আসলেই একজন মহান নারী, মহিষী নারী। তো আমরা সত্যিকার অর্থে মা। তো আমরা আপনাকে অভিনন্দন জানাই, আপনাকে সম্মান জানাই। আমাদের এটা সিম্বলিক। আজকে এটা যদি মিডিয়াতে আসে, হয়তো অনেকেই আপনার সন্ধান করবে। বাংলাদেশেও অনেক লোকজন আছে যারা মানুষের জন্য কাজ করতে চান, বিশেষ করে মেয়েদের জন্য কাজ করতে চান, তারা পড়াশোনা নিশ্চিত করতে চান, তারা হয়তো সবসময় সমস্ত ইনফরমেশন পান না। তো আমরা চেষ্টা করব সেই সমস্ত ভালো ভালো লোকদের সাথে আপনাদেরকে সংযোগ করিয়ে দেওয়ার জন্য। এবং আপনি যে এত দূর থেকে আমাদেরকে এসছেন এবং আমাদেরকে যে এই আপনাকে সম্মানিত করার যে সুযোগ দিয়েছেন, সেই জন্য আপনার প্রতি আমাদের কৃতজ্ঞতা। ভালো থাকবেন, আপনার সংগ্রামী জীবনে সফলতা আসুক, আপনার মতো সংগ্রামী মহিলারা আরও আমাদের সমাজে আবির্ভূত হোক এবং আমরা আসলে সবাই যাতে সমান সমানে, নারী পুরুষ সমান সমানে।